তো আমার এক বন্ধু একজন ডাক্তার, বিসিএস ডাক্তার, ওনার মাহফিল, আমি ওনাকে গতকালকে আমার অফিসে আসছিল, বলছিলাম যে ভাই বহু পুরস্কারই তো মাহফিলে দেই, আপনার এলাকাতে আমি একটা পুরস্কার দিব, সততার পুরস্কার, একটা না কিছু পুরস্কার আমার তরফ থেকে দেব। যে যুবকরা মা বাবার কথা শুনে এলাকায় কাউকে কষ্ট দেয় না, মাস্তানি গুন্ডামি বদমাইশি করে না, এরকম ভালো ছেলেদেরকে আনবেন স্টেজে, আমি একটু পুরস্কার দিব, ওদের কপালে একটু চুমু খাবো, কারণ সততার মূল্য এই সমাজে কেউ দেয় না। এই স্টেজ মসজিদের মেম্বার যদি না দেয় তো আল্লাহর জমিন থেকে সততা ধুয়ে মুছে চলে যাবে। আজকের মাহফিল থেকে যুবকরা একটু ওয়াদা করেন যে সৎ উপার্জন করব, হালাল উপার্জন করবো ইনশাআল্লাহ। কিন্তু আমার এই কথা শুনলে কপালে দুঃখ আছে, আগে ভাগে বলে দেই দুঃখগুলা কি কি হইতে পারে। নিজের মা বাপের কাছেও বিল পাবেন না, মা বাবা দেখবেন খুশি না, বলবে যে কি একটা ছেলে আমার। এবং শুধু এটুকু বললে হয়তো এক একটা আলপিন দিয়ে খোঁচা দিয়ে বলবে কি জানেন, এই যে অমুকের ছেলে এক লগে চাকরি করছে, কত কিছু করে ফেলছে, আর আমার ছেলেটা কি যে করে। চাচারা বাবাজিরা কান খাড়া করে শুনেন, কিয়ামতের ময়দানে জাহান্নামে ওই ছেলেকে ফেলানোর আগে আপনাকে উপর করে ফেলানো হবে, কারণ আপনি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন।